দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীর কাছে বৈধ নাগরিক পরিচয়পত্র থাকা সত্ত্বেও আসামের ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে তাকে অবৈধ অনুপ্রবেশকারী সন্দেহ করা হয়েছে এবং তাকে নোটিশ দেওয়া হয়েছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমাদের আসাম গভর্নমেন্ট যেটা করেছে, বিজেপি গভর্নমেন্ট যে বাংলাতে থাবা বসাচ্ছে, সেটা একটা জলজ্যান্ত প্রমাণ। কারণ দিনহাটার বাসিন্দা উত্তমবাবুকে যে ধরনের যে এখানে ফরেনার একটা নিয়ে এসে তাকে, সে তার পিতৃপুরুষ পূর্বপুরুষ সকলেই কিন্তু এখানকার বাসিন্দা, সেক্ষেত্রে তাকে আজকে বাংলাকে বদনাম কুলচ্যুতি করার জন্যে, কুলচিত করার জন্যে তাকে যেভাবে NRC-র আওতায় নিয়ে এসে যে নোটিশ ধরানো হয়েছে, এটা একটা অত্যন্ত নির্লজ্জপূর্ণ ঘটনা, দুঃখজনক ঘটনা বলতে পারেন। কারণ এক্ষেত্রে পেছন দরজা থেকে দেখা গেলে বিজেপি সরকার আসুক আর না আসুক, ওরা কিন্তু বাংলাতেও কিন্তু NRC 2 বছর আগে থেকেই শুরু করে দিয়েছে। আমি অনেক প্রোগ্রামে বলেছি এবং অনেক জায়গাতেও বলা হয়েছে। কারণ এরা আসামে দেখুন বিজেপি সরকার, যেটা কোনো একজন ফৌজি, আমি নিজে গিয়েছিলাম যখন NRC হয়, তখন কি হয়েছে যে একজন রিটায়ারমেন্ট ফৌজি, তাকে ওরা NRC-তে বাদ দিয়ে তাকে ডিটেনশন ক্যাম্পে ভরা হয়েছে। তার জন্য লড়াইও করেছি এবং সে আজকে মুক্ত। কারণ এই যে পরিস্থিতি, আজকে সেনাবাহিনীতে ছিল, তাকেও কিন্তু তারা NRC আওতায় নিয়ে যদি ইয়ে করা যায়, মানে বেনাগরিক করা হয়, তাহলে বলুন একজন সাধারণ মানুষকে যে ধরনের মানে ইয়ে করছে, এবং এখানে যদি বিজেপি সরকার আসে তাহলে কত বড় একটা ভয়ঙ্কর ক্ষতি হতে পারে, কত বড় একটা দুঃখজনক ঘটনা হতে পারে। এবং ফরেনার অ্যাক্টে যারা আছে, শুধুমাত্র 31,313 জনের যারা আছে, যারা বাংলাদেশ ওপার বাংলা থেকে এসে আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে এসে যারা এফআরআরওতে যারা নাম লিখিয়েছে এবং যারা পাসপোর্ট আইনে যারা ছাড় পেয়েছে, শুধুমাত্র বাংলাতে আছে 147 জন, তারাই শুধু নাগরিক। তারা বাকি যারা 4 কোটি সাড়ে চার, মানে 4 কোটি সাড়ে 4 কোটি মানুষ, যারা বাঙালি ভাই বোন, যারা ওপার বাংলা থেকে এসেছে এবং মানে এসেছে, তাদেরকে প্রত্যেকেই কিন্তু NRC আওতায় নিয়ে এসে কিন্তু বেনাগরিক করা হবে। সেই প্রসেস আজ থেকে 2 থেকে 3 বছর আগে শুরু হয়ে গেছে। তার কিন্তু শুরুতেই দেখা গেল দিনহাটার বাসিন্দা উত্তমবাবুকে দিয়ে শুরুয়াত করে দিল। এটা পুরোপুরি রাজনীতির একটা রং লাগিয়ে দেওয়া হয়েছে এবং রাজনীতি যেহেতু এখানে যেহেতু বিজেপি গভর্নমেন্ট নেই, এই জন্য একটুকু টাফ হতে পারে, কিন্তু আইন কেন্দ্র মানে আমাদের সংবিধানে কেন্দ্র সরকারের আইন মানতে রাজ্য সরকার বাধ্য। অতএব রাজ্য সরকারের কিছু করার নেই, এটা শুরু হয়ে গিয়েছে। এর আগে অনেকেই দেখেন আমরা বলেছি যে আপনারা সজাগ হন এবং এই যে চক্রান্তে চক্রান্ত পা দেবেন না, হিটলারি সরকার বিজেপি সরকারের চক্রান্তে পা দেবেন না। তবুও কিন্তু অনেকেই মতুয়া ভাই বোন আপনারা জানেন আছে, এবং যারা বাংলাদেশ থেকে ওপার বাংলা থেকে এসে তারা সকলেই আছে, তারা কিন্তু জিনিসটাকে নিয়ে ক্যাজুয়ালি নিয়েছিল। কিন্তু আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আইনের আওতায় নিয়ে এসে যেভাবে একদম মানে বাংলাটাকে মানে শেষ করে দেওয়া হচ্ছে, এর আমি তীব্র মানে দুঃখ প্রকাশ করছি। এবং আমি রাজ্য সরকার কী করবে জানি না, কিন্তু আমি চাই যাদের ওপরে কারবার করে তারা যদি আন্দোলন শুরু না করে, আন্দোলন শুরু করার জায়গা নেই, কারণ আইনের আওতা, আইনের আগে কিছু নেই, সংবিধানের আগে কিছু নেই। অতএব এই একটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে বাংলাতে, এবং বিজেপি যদি ক্ষমতায় থাকতো আরও ওনাদের সুবিধা হতো। এই জন্য 26-এ যদি যে পরিস্থিতি দেখবেন, 26-এ ভোটের আগে একটা বিরাট বড় একটা হালচাল ফেলবে এবং সেইটাকে প্রতিবাদ করার মতো কোনো লোক নেই। নেতারা নিজের নেতৃত্ব মানে সাধারণ মানুষকে জলে ফেলে দিয়ে তাদের টিআরপি বানিয়ে তারা নিজস্ব নিজের আসনটা ইয়ে করে দিয়ে আর কিছুই না। অতএব আমি অনুরোধ করব সকলকে সজাগ থাকুন, মানে NRC আপনাদের শুরু হয়ে গিয়েছে এবং আজকে যদি উত্তমবাবুর হাতে হতে পারে, কালকে আমাকেও হতে পারে, আপনাকেও হতে পারে। এই যে পরিস্থিতি সৃষ্টি করেছে, দেখুন তার পূর্বপুরুষ এখানে, তাকেও নাকি NRC আওতা নিয়ে আসাম গভর্নমেন্ট থেকে নোটিশ পাঠানো হয়েছে। এর চেয়ে মানে দুঃখজনক ঘটনা কি বলতে পারেন?
তার মানে আপনি বলতে চাইছেন যে বিজেপি সরকার ঘুরপথে হলেও ইতিমধ্যে NRC লাগু করা শুরু করে দিয়েছে এবং লাগু করতে চাইছে বাংলায়।
দেখুন, বিজেপি সরকার, ভারতবর্ষে যে ইন্ডিয়া হিটলারি সরকার আছে, আপনারা জানেন, আজ থেকে 2 থেকে 3 বছর আগে কিন্তু NRC-র প্রক্রিয়া শুরু করে দিয়েছে। আজকে নতুন নয়, আজকে হয়তো সামনে এসেছে, যেহেতু আমাদের বাংলার মুখ্যমন্ত্রী উনি টুইট করেছে এবং প্রতিবাদ করেছে এবং সাধারণ মানুষও প্রতিবাদ করেছে, সত্যটা সামনে এসেছে, ওই জন্যই হয়তো বুঝতে পারছে। কিন্তু যদি আর যে পরিস্থিতি, 4.5 কোটি লোক বেনাগরিক হয়ে যাবেন, ওরা দেখবেন পরবর্তীকালে দেখবেন এই যে শুরু হয়ে গেল না ডঙ্কা বাজানো, এই ডঙ্কা চলতে থাকবে। অতএব বিজেপিকে জায়গা দিলে পরে ভয়ানক পরিস্থিতি হবে, হিটলারি সরকারকে জায়গা দিলে পরে ভয়ানক পরিস্থিতি হবে। তবু কিন্তু মানুষ বুঝছে না, মানুষ হিন্দু মুসলিমের লড়াই লাগিয়ে এটাকে মানে বিজেপি হিন্দুত্ববাদীকে লড়াই লাগিয়ে কিন্তু সেটাকে ভোলানোর চেষ্টা করছে। অতএব বিজেপি মানে ভয়ঙ্কর, বিজেপি মানে ক্ষতিকারক, বিজেপি মানে ভয়ঙ্কর মানে রেপিস্ট, এবং বিজেপি মানে যেটা বলবেন সেটাই। কারণ বিজেপির আজকে ভারতবর্ষের মধ্যে এমন একটা অবস্থা, মানে এমন একটা মানে অস্তিত্ব তৈরি করে নিয়েছে, যা বলবে সেটা, কোনো আইন যে কোনো টাইমে যে কোনো আইন পাস করে নিতে পারে, কারণ ওদের সংখ্যাগরিষ্ঠতা আছে। এবং যারা বিরোধী পক্ষ আছে তারা একটু লেজি বলতে পারে, কারণ তাদের কোনো প্রতিবাদ করার ক্ষমতা নেই, সিদ্ধান্ত নেই, সেই জন্য এগুলো করছে। অতএব রাজ্যসভা লোকসভা যারা পৌঁছেছে, আমাদের যারা এমপিরা আছে বাংলা তথা পুরো ভারতবর্ষের বিজেপি বিরোধী যারা এমপি আছে, তারা সেইভাবে মুখোশ খোলে না, সত্যটা সামনে আসে না। অতএব আমাদের সাধারণ মানুষের জন্য একটা ভয়ঙ্কর পরিস্থিতি। অতএব আমি সকলকে অনুরোধ করব, সকলে সজাগ থাকুন, সুস্থ থাকুন। আপনাদের কিন্তু শুরু হয়ে গেছে, বাংলা থেকে 4.5 কোটি মানে মানুষ মানে মানে বেনাগরিক হবে।